দুই হাজার টাকা পুঁজিতে লাখ টাকার ব্যবসা। অনেক ভাইদের কাছে পুঁজি নাই, তারা ব্যবসা করতে চাইতেছেন। বর্তমানে দেখা যায় আমরা ব্যবসার আইডিয়া তো খুঁজে পাই, কিন্তু সেই পরিমাণে পুঁজি নাই যে আমরা ব্যবসা করব। তো দুই হাজার টাকার মধ্যে আজকের এমন তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করবো যা আপনি চাইলে শহর এবং গ্রাম নাই যেই কোনো জায়গায় থেকে করতে পারবেন এবং খুব সহজে করতে পারবেন। না লাগবে অতিরিক্ত সরঞ্জাম, না লাগবে দোকান, না লাগবে কিছু, একেবারে সহজে কিভাবে করবেন। এবং নিজে যদি মনে করেন যে না আমি করব না, আমি লোক দিয়ে করাবো, হ্যাঁ পুঁজি মাত্র দুই হাজার টাকা, কোনো সমস্যা নাই, দুই হাজার টাকা পুঁজি দিয়ে একটা লোক দিয়ে আপনি করাইতে পারবেন। আমি একটা কথা বলে রাখি, আমি তিনটি ব্যবসায় ভালো করে রিসার্চ করছি এবং ভালো যারা এই ব্যবসা করে তাদের সাথে কথা বলে ভালো করে তারপরে ব্যবসাগুলো আপনার সাথে শেয়ার করতে। আশা করি আজকের পাঁচ থেকে ছয় মিনিট সময় যদি এখানে নষ্ট করে যান, যে কোনো একটা বিজনেস আইডিয়া যদি কাজ করেন, নিজে করতে না চাইলে একটা লোক দিয়েও যদি করান, তাও এখানে প্রতি মাসে ভালো পরিমাণ টাকা মানুষ ইনকাম করতেছে। যাদের সাথে কথা বলছি চাইলে আপনিও করতে পারেন যদি একটু চেষ্টা করেন। যাই হোক, বেশি কথা বাড়বো না, ডিরেক্ট মূল কথায় আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইয়ের আমার। তো পুঁজি কম আছে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। নিজে করতে না চাইলে মানুষ দিয়ে কিভাবে করাবেন এ টু জেড আলোচনা করব। ধরেন এক নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করব, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে ফাস্টফুডের কি পরিমাণে বর্তমানে ডিমান্ড। মানুষ রাস্তায় বের হলেও কিন্তু প্রথমে ভাজা পোড়া যেটা আছে, যে ভাজা কোয়ালিটির সকল জিনিস আছে এর প্রতি অনেক আকৃষ্ট। কিন্তু এখন আপনার কাছে পুঁজি আছে দুই হাজার টাকা, কিভাবে করবেন? দেখেন তিন নাম্বার যে ব্যবসায়ী শেয়ার করব, তিন নাম্বার ব্যবসায়ী আপনি দুই হাজার টাকা দিয়ে শুরু তো করতে পারবেন। মানুষ যার সাথে কথা বলছি সে দুই হাজার টাকা পুঁজি দিয়ে এখন পর্যন্ত চালায়, সে গত তিন বছর যাবত করতেছে। বর্তমানে প্রতিদিন তার ইনকাম আছে এক হাজার টাকা, সে দুই হাজার টাকা তার পুঁজি, এক হাজার টাকা ইনকাম করতেছে, আমি যার সাথে কথা বলছি। তো যাই হোক, তো এক নাম্বার ব্যবসা আইডিয়া গরুর দুধের চার কি ডিমান্ড, এখন কিভাবে করবেন? শুধু গরুর দুধের চা বিক্রি করলে তো হবে না, এটা তো সবাই করে। কিভাবে করবেন দেখেন, গরুর দুধের চা এবং আপনার দশ টাকা দামের যে বন রুটি আছে, সিস্টেমটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। দশ টাকা দামের বন রুটি এবং গরুর দুধের চা এবং এর সাথে হাঁসের ডিম এবং মুরগির ডিম, এই যে দুইটা আইটেম, দুইটা আইটেম কিভাবে ম্যানেজ করবেন? আপনার লজ্জা করে আপনি করতে পারবেন না, ভালো কথা, আপনার কাছে পুঁজি আছে দুই হাজার, কিন্তু আপনি করতে পারবেন না, কিভাবে করাবেন? একটা লোক দেবেন, একটা লোক অজস্র পরিমাণে বেকার লোকজন আছে, তাদের যদি বলেন যে ভাই ডেলি পাঁচশো টাকা দেবো, ডেলি তোমার আমি পাঁচশো টাকা দেবো, বিক্রি হোক আর না হোক, পাঁচশো টাকা যখন তারে দেবেন সে কিন্তু রাজি হয়ে যাবে। তো তারে যদি পাঁচশো দেন, আপনিও পাঁচশো নেন, তাও কিন্তু আপনার এখান থেকে দেখা যায় মাসে ভালো পরিমাণে একটা টাকা আসা সম্ভব যদি আপনি করতে পারেন। এখন কিভাবে করবেন? যে গরুর দুধের চা সাথে বনরুটি, এই দুইটা মিক্স করে বনরুটিটা একটু ভাজবেন, একটা ভাজার সিস্টেম করবেন। ভাজার মানে গরম করার সিস্টেম করবেন, যে গরম দিয়ে বিক্রি করে আপনারা জানেন, অনেকে খাইছেন জানেন, কিন্তু বেশি পরিমাণে কিন্তু এগুলো পাওয়া যায় না। বিভিন্ন রাস্তার মোড়ে যদি আপনি একটা ছোট একটা জায়গা নিয়ে বনরুটি একটু গরম দিবেন এবং গরুর দুধের চা কেতনিতে জ্বালাবেন, এটা যদি দিতে পারেন প্যাকেজটা, এই প্যাকেজটা দেবেন, প্যাকেজটা বিক্রি করতেছে, আমি যার সাথে কথা বলি সে বিক্রি করতেছে নব্বই টাকায়, এই প্যাকেজটা নব্বই টাকায় বিক্রি করতেছে, তার তৈরি করতে খরচা হইতেছে তিরিশ টাকা, ধরি চল্লিশ টাকা খরচা হইতেছে, তাও এখানে কি পরিমাণ প্রফিট হয় বা না হয় আপনারা ভালো করে বুঝে গেছেন। যাই হোক, এখন এখানে যদি নব্বই টাকায় বিক্রি করে এই প্যাকেজটা, আর হাঁসের ডিম প্রতিদিন সে এক হাজার ডিম বিক্রি করে, এক হাজার ডিম সে বিক্রি করে, শুধু সেদ্ধ করে বিক্রি করেন। এখানে আপনি চাইলে কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম সবই রাখতে পারেন। মানুষ কোয়েল পাখির ডিমের উপর ব্যাপক পরিমাণে কিন্তু চাহিদা বর্তমানে, মানুষ কোয়েল পাখির ডিম খুঁজে পাইতেছে না, এবং হাঁসের ডিম, মুরগির ডিম ব্যাপক পরিমাণে চলে কি চলে না আপনারাই জানেন। আপনারা যখন খোঁজ নেবেন বা রাস্তায় বের হবেন, বিভিন্ন দেখবেন ফাস্টফুডের দোকানে কি পরিমাণে চলে, আমার কিছু বলা লাগবে না। যাই হোক, তিন নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, এটা আমি যে আগেই বলছি যে মাত্র দুই হাজার থেকে শুরু তো করবেন, সে এক হাজার টাকা ইনকাম করতেছে, পুঁজি দুই হাজার টাকা। আমি হিসাব দেবো, তারপর আপনারা ডিসাইড করবেন যে আসলে সম্ভব কি সম্ভব না। যাই হোক, দুই নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে ভুট্টা সহজে পাওয়া যায় না। ভুট্টা পাইকারি যখন সিজনালি ভুট্টা কিভাবে ব্যবসাটা করবেন দেখেন, পাইকারি যখন কিনবেন সিজনালি ভুট্টাটা, তখন ভুট্টার পিস কেনা যায় ষাট টাকা আট টাকা। সেম ভুট্টা বর্তমানে সিজন নাই, বিক্রি করতেছে কয় টাকা? একটা ভুট্টা কাঁচা বিক্রি করতে আছে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, আর ওইটা সেদ্ধ করে একটু ভেজে বিক্রি করতে আছে লবণ মেখে আশি থেকে নব্বই টাকা। ভালো করে বুঝবেন ভাই, এটা কি আমি মন গড়া কইতেছি নাকি আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, অনলাইনের যুগ, একটু খোঁজ নেবেন যে সিজনালি ভুট্টার পিস কত করে থাকে, ষাট টাকা আট টাকা, বড় জোর দশ টাকা থাকে, এবং ওই ভুট্টা বর্তমানে যা দাম বলছে ওই দামে বিক্রি হইতেছে কিনা। তো এখন এখানে আপনি কিভাবে করবেন? আপনার কাছে দুই হাজার টাকা পুঁজি আছে, আপনি কি ব্যবসাটা করবেন এখানে দেখেন, আপনার কাছে যদি বেশি পুঁজি থাকে আপনি সিজনালি ভুট্টাগুলো কিনে স্টক করে রাখতে পারেন, স্টক করে রাখতে পারেন, ওই ভুট্টা খুচরো বাজারে অল্প অল্প করে বিক্রি করবেন। কিভাবে করবেন? ভুট্টা সেদ্ধ করবেন, বিট লবণ মাখবেন এবং একটু সস টস মেখে যদি বিক্রি করতে পারেন বিভিন্ন জায়গায়। আগেই বলছি, নিজে করতে না চাইলে একটা লোক দিয়েও যদি করান, তারও অর্ধেক দেন, আপনিও অর্ধেক নেন, তাও কিন্তু এখান থেকে একটা প্রফিট করা সম্ভব। আর যদি মনে করেন যে না আমার টাকার প্রয়োজন, এলাকায় করতে আমার লজ্জা করে, আপনি এলাকা ত্যাগ করে শহরে যান, যে আমি চাকরি করতে যাই, শহরে বিভিন্ন জায়গায় যে যেখানে পরিচিত লোকজন নাই ওখানে গিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন। পুঁজি তো দুই হাজার টাকা, শুরু করার পর যদি দেখেন না ভালো ব্যবসাটা, তাহলে কইরেন। আর যদি মনে করেন না ভালো না, আবার এলাকায় চলে আন, কোনো তো সমস্যা না ভাই। তো আপনি চাইলে কম পুঁজি দিয়ে বড় বড় ব্যবসার পিছনে না ছুটে পাই, ছোট ব্যবসায় বেশি পরিমাণ ইনকাম, এটা আপনিও জানেন আমিও জানি, বলার কিছু নাই। যাই হোক, এই ব্যবসাটা, এই ভুট্টার ব্যবসাটা আপনি স্টক করে সিজনাল রাখতে পারেন, যদি খুচরো বাজার বিক্রিও করেন পরে তাও লাভ, এবং আপনি যদি ওটা নিজে বিক্রি করেন এবং সেদ্ধ করে বা একজন লোক দিয়ে বিক্রি করেন সেখানেও লাভ করা সম্ভব। যাই হোক, তিন নাম্বার যে ব্যবসা আইডিয়ার কথা শেয়ার করবো, আগেই বলছি যে ভাই পুঁজি দুই হাজার টাকা, পুঁজি দুই হাজার টাকা কিভাবে দেখেন কত সহজে করা যায়। একটা ডিম কেনা কত? একটা ডিম কেনা দশ টাকা, ধরি পনেরো টাকা, দশ টাকা পনেরো টাকা কখনোই ডিমের দাম আসে না যে একটা ডিমের দাম ধরি পনেরো টাকা, তারপর ধরলাম একটা ডিম কেনা পনেরো টাকা এবং পাঁচ টাকার যে আপনার বন রুটি আছে, দুইটা রুটি দশ টাকা, কত টাকা হয়? পঁচিশ টাকা। পঁচিশ টাকার প্যাকেজ আপনি কি করবেন, ওই ডিমটাকে ভাজবেন, ডিমটাকে ভাজবেন এবং ওই যে দুইটা রুটি আছে গরম দিবেন, মধ্যখানে ডিমটা দেবেন, দুই পিস শসা দেবেন এবং দুই পাশে দুইটা বন রুটি দিয়ে বিক্রি করবেন। আমি দেখছি, দেখার পর আগেই বলছি যে তিনটে ব্যবসায়ী ভালো করে আমি রিসার্চ করছি, তারপর আপনার সাথে শেয়ার করতেছি। তো ওই বন রুটি দুই সাইডে দুইটা গরম দেওয়া, মধ্যখানে শুধু ডিম দিয়ে বিক্রি করে সে সারাদিনে সে দুই হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করছে, নয়শো টাকা সে নয়শো থেকে এক হাজার টাকা সামথিং সে ইনকাম করে। তাহলে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি একটু চেষ্টা করেন ভাই। এখন এই যে তিনটে ব্যবসা আইডিয়া শেয়ার করলাম, আপনি চাইলে এই তিনটে ব্যবসা যদি কন্ট্রোল করতে পারেন, একবারে করতে পারেন, এক জায়গায় একটা ব্যবসা নিয়ে আসতে পারেন। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।